আপনি কি জানেন আপনার আইফোন লাগবে না, আপনি হাতে থাকা স্মার্টফোনের ভিডিওগুলো একদম এক ক্লিকে ব্লার করতে পারবেন, একদম এইচডি। সো দেখেন আগে ভিডিওটা, এটা হচ্ছে ব্লার ছাড়া, এখন এই ভিডিওটা দেখেন আপনি ব্লার করা ক্যাপকাট দিয়ে। সো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা খুবই দেখবেন, একদম আইফোনের মতো ব্লার করতে পারবেন ভিডিওগুলো একদম এইচডি। আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডগুলো একদম ব্লার করতে পারেন এক ক্লিকে আইফোনের মতো, DSLR মতো। সো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই এখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এই কাজটি করার জন্য সিম্পলি চলে যাবেন আপনাদের ক্যাপকাটে, এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করতে হবে। সো এখান থেকে আমি একটি ভিডিও সিলেক্ট করে নিব। দেখেন এখানে স্ক্রিনে দেখা দিচ্ছি। সো একদম এইচডি ভাবে ব্লার করতে পারবেন আইফোনের মতো। সো দেখেন এখানে একটি ভিডিও সিলেক্ট করে আমি এটা ব্লার করব, ব্যাকগ্রাউন্ড ব্লার করবো আর কি। দেখেন এখান থেকে আপনারা সিম্পলি নিচে একটি অপশন পাবেন, দেখেন আমি দেখা যাচ্ছে স্ক্রিনের মধ্যে। দেখেন ফার্স্ট অফ অল এখান থেকে আপনারা ভিডিওটাকে একটু কেটে নেবেন আপনার যতটুকু প্রয়োজন। সো এখান থেকে আপনারা এখানে আমি দেখা দিচ্ছি, এখান থেকে লেয়ারটা কেটে নেবেন, বাড়তি অংশটা কেটার পর এখান থেকে আপনারা এটাকে কপি করতে হবে। দেখেন কাটার পর এখান থেকে আপনারা এটা সিম্পলি কপি করে নেবেন, দুইটা খণ্ড করতে হবে। এটাকে কপি করার জন্য আগে কপিকে ক্লিক করতে হবে, এখানে কি ওভারলেন্সের উপর ক্লিক করতে হবে। নিচে দেখেন এখানে নিচে চলে আসছে। সো একদমই এইচডি ভাবে আপনারা এখান থেকে কাজটি করতে পারবেন। সো এখান এটাকে এভাবে রেখে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখেন রিমুভ, এখানে এখানে ক্লিক করতে হবে, বাস আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। কাজটি মাস্ট বি করতে হবে। সো এখান থেকে আপনারা দেখেন একদম রিমুভ হয়ে গেছে। তো প্লে করে আবার দেখে নেবেন কিভাবে করছি। তো একদম ফার্স্ট অফ অল নিয়ে আসবেন এটাকে, নেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনারা ইফেক্টের উপর ক্লিক করবেন, ভিডিও ইফেক্ট, এখান থেকে স্পট ব্লার, এখান থেকে যে কোনো একটি ব্লার সিলেক্ট করলে আপনার হাতে ব্যাকগ্রাউন্ড একদম ব্লার হয়ে যাবে। সো এইচডি ভাবে একদম ইজিলি ব্লার। সো এই ছিল আজকের ভিডিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।